ইসলাম নারীকে সম্মানিত করেছিলেন যে পৃথিবীর শ্রেষ্ঠ আমাদের জননীরা, তাই ভারতবর্ষকে চিরকাল বিপদের হাত থেকে বাঁচিয়েছে। মুসলমানরা সমুদ্রের মতো রক্ত ঢেলে উজাড় করে দিয়েছে অর্থ দিয়ে সমস্ত কিছুকে। আজকে মিথ্যা করে প্রচার করা হয় যে মুসলমানদের মেয়েরা খুব অত্যাচারিত, কিন্তু ইসলাম মুসলমান মায়েদের সবচেয়ে মাথায় রেখেছিলেন, সম্মান জানিয়েছিলেন। আজকে বুক ফুলিয়ে বলতে হয়, হিন্দুদের যে মেয়েদের বাঁচার জন্য যে আইন বাবা সাহেব আম্বেদকর করেছিলেন, সেই আইন মুসলমানদের ক্ষেত্রে বিশ্ব নবী করে গেছিলেন শত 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 বছর আগে। আজকে চোদ্দশো পনেরোশো ষোলোশো বছর আগে বিশ্ব নবী তিনি যে আশীর্বাদ করেছিলেন, তার দয়ায় নারীরা স্বাধীনতা পেয়েছিল। ইসলাম নারীকে সম্মানিত করেছিলেন যে পৃথিবীর শ্রেষ্ঠ আমাদের জননীরা। আর মনুস্মৃতি যে হিন্দু শাস্ত্র, তাতে বলছে নারী নরকের দ্বার, নারী শূদ্রাণী, নারী পাপজনী, তাই নারীকে কখনো মুক্তি দিতে নেই। কারা বলছে? হিন্দু মনুস্মৃতিতে। এরা কিন্তু প্রকৃত হিন্দু নয়, যেটা আগের বক্তারা বললেন। প্রকৃত হিন্দু অনেক উদার, তারা অনেক মানবিক, তাদের সঙ্গে কোনো ভেদ নেই হিন্দু মুসলমানের। যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয়, বেশিরভাগ ক্ষেত্রে মা বাবা তাকে বড় করছে, ছেলে কিশোর হচ্ছে, কিশোর হওয়ার পরেই এই ব্রাহ্মণ্যবাদীদের কৌশল এমন শেখানো হয়, মুসলমানরা গরু খায়, গরু ভগবান, মুসলমানরা চোর ডাকাত খুনি, ফলে মুসলমান সম্পর্কে একটা আতঙ্ক তৈরি করে দেওয়া হয় এই হিন্দু বেশিরভাগ মানুষের মধ্যে। যে সময় আমার হিন্দু ঘরের ছেলেমেয়েরা স্কুলে মানবতার কথা শিখছে, ভ্রাতৃত্বের কথা শিখছে, আর গ্রামে এসে বাড়িতে এসে সারাদিন পাড়ার লোকেরা, চেনা জানা লোকেরা মুসলমানদের প্রতি ঘৃণা শেখাচ্ছে, তখন আমার মুসলমান ঘরের সন্তানরা ওইটুকু বাচ্চা ছেলে কুরআন শরীফ নিয়ে মানবতার কথা শিখছে, শান্তির কথা শিখছে, ভালোবাসার কথা শিখছে, দেশপ্রেমের কথা শিখছে। তাই ভারতবর্ষকে চিরকাল বিপদের হাত থেকে বাঁচিয়েছে। মুসলমানরা সমুদ্রের মতো রক্ত ঢেলে উজাড় করে দিয়েছে অর্থ দিয়ে সমস্ত কিছুকে।
আপনারা জানেন, একদা এই ভারতবর্ষ ছিল বৌদ্ধদের, বৌদ্ধ বৌদ্ধদের মূলনীতি ছিল তারা যুদ্ধ বিগ্রহ ছেড়ে দিয়েছিলেন। তারা বাড়িতে যে ঘোড়াটা থাকতো বা হাতিটা থাকতো সেটাও তাকে জল দিত ছেঁকে, এবং মূলত নীতি কথা, পড়াশোনা, দেশপ্রেম, ভালোবাসাটাই ছিল তাদের মূল বিষয়। তাই এই বৌদ্ধ জাতিকে নৃশংসভাবে হত্যা করেছিল ব্রাহ্মণ্যবাদীরা, আজকের যারা আরএসএস এদের উত্তরসূরিরা। অসংখ্য বৌদ্ধ ভিক্ষুকের গলা কেটে স্রোতস্বিনী নদীতে ভাসিয়ে দিয়েছিল, সরযূ নদীতে। আর ভিক্ষুকিনী যারা ছিল বৌদ্ধ, সেই ভিক্ষুকিনীদের মন্দিরের ভিতরে আটকে দেবদাসী করেছিল, যৌন দাসী করেছিল। ব্রাহ্মণ পুরোহিতরা অত্যাচার করত সেই মায়ের ওপরে। ঠিক সেই সময় এই ভারতবর্ষের কিছু মানুষ, তথাকথিত নিম্নবর্ণের মানুষ, ছ হাজার সাড়ে সাত হাজার ভাগে বিভক্ত, একজন আরেকজনের সঙ্গে সেই সদ্ভাব তেমন ছিল না। ছায়া মারালে নাকি পাপ হতো, উচ্চ বর্ণের লোকেরা এদের ছায়া মারাতো না। এই মতুয়াদের গলায় ঘটি বেঁধে দিত, তার থুতু যাতে বাইরে না পড়ে। এই মতুয়াদের কোমরে ঝাঁটা বাঁধা থাকতো যাতে সে পরিষ্কার করতে পারে। আপনারা জানেন এ বিষয়ে স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, হযরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। তিনি উদাহরণ দিয়ে বলেছিলেন, আফ্রিকা থেকে কোন সুলতান যদি কোনো কৃতদাসকে কিনে নিয়ে যায়, সেই কৃতদাস যদি গুণী হয় তাহলে সেই সুলতান তার মেয়ের সঙ্গে সেই কৃতদাসের বিয়ে দিতে পারে। এটাই ইসলাম ধর্ম। তিনি আরো বলেছিলেন, আর আমাদের খেতে বসে যদি কোনো নিম্নবর্ণের মানুষ পাশে এসে দাঁড়ায়, তার ছায়া পড়েছে বলে প্রায়শ্চিত্ত করতে হয়। এটাই হিন্দুত্ববাদ এবং হিন্দু কুৎসিত হিন্দুত্ববাদী। আমি ধীরে ধীরে ব্যাখ্যা করব কেন, কিভাবে। গত দু বছর আগে আমি এখানে এসেছিলাম, নাকি এক বছর আগে, তখন বলেছিলাম যে আমাদের দেশে এক দেশ এক আইনের নাম করে অভিন্ন দেওয়ানি বিধি বা ইউসিসি হচ্ছে, মানুষ বিশ্বাস করেনি।
আজকে ভারতবর্ষের তিনটে রাজ্যে চালু হয়ে গেছে, গুজরাট এবং উত্তরাখণ্ড এবং আসামের কিছু। এই যে নানাতো খালাতো ফুপুতো ভাই বোনের বিয়ে আর হবে না, আইন হয়ে গেছে। নামাজ, আজান, জাকাত, রোজা চলবে না, এগুলো হয়ে গেছে। পশ্চিমবঙ্গ রাজি হচ্ছে না, তাই পশ্চিমবঙ্গ হচ্ছে না। কিন্তু কতদিন এই শুভেন্দুদের মতো মহা দানবদের হাত থেকে পশ্চিমবঙ্গকে রক্ষা করা যাবে, আমাদের এবার ভাবতে হবে।